হাতের লেখা caste certificate, digital caste certificate কীভাবে করবেন আজকে প্রসেস দেখাবো আপনাদের, বা পুরাতন caste certificate নতুন কিভাবে করবেন। নতুন হাতের লেখা আছে, আপনি কিভাবে ডিজিটাল মানে সিগনেচার ভেরি caste certificate করবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নজরুল ইসলাম ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আমি এই ভিডিওতে দেখাবো মোবাইল থেকে। তার আগে আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
ক্রোম ব্রাউজার যাবেন, আপনাদের কাছে যে ব্রাউজার থাকবে ওই হিসাবে নিয়ে নেবেন। ক্রোম ব্রাউজার যেয়ে এখানে সার্চ করবেন। আপনারা যদি মোবাইল থেকে করেন তো অবশ্যই ডেস্কটপ মোডে করে নেবেন, তাহলে কী হবে এরকম জাস্ট আপনাদের কাছে আসবে। তো এখানে লিখবেন caste certificate gov, caste certificate food gov.in digital, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম দেখবেন আপনাদের ড্যাশবোর্ড আসবে আপনাদের সামনে। তো এখানে প্রথম যে সাইটটা ওখানে ক্লিক করবেন। এরকম আপনাদের সাইট আসবে আপনাদের সামনে, দেখে নেবেন ভালোভাবে। ম্যানুয়াল caste certificate মানে পুরাতন যে কাস্ট সার্টিফিকেটের নম্বর অ্যাকচুয়ালি ওটা দিয়ে দেবেন ভালোভাবে এখানে। তারপরে caste certificate ইস্যু ডেট মানে কত তারিখে ইস্যু করেছিল। তারপরে হলো কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেট এটা। তারপরে আপনার এসটি বা আপনার ওবিসি আপনার যেটা হবে অ্যাকচুয়ালি দিয়ে দেবেন। তারপরে আপনার এখানে আপনি দিয়ে দেবেন যে কোনো একটা, আপনার ক্ষেত্রে যেটা হবে অ্যাকচুয়ালি। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা ভালোভাবে জেনে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি কোন ধর্মের লোক, মানে আপনি ইসলাম বা হিন্দু বা খ্রিস্টান, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি দিবেন এখানে। তারপরে আপনার ফুল নেম, আপনার নাম, ফার্স্ট নেম লাস্ট নেম, মানে একবারই ফুল নেমটা দিবেন। তারপরে আপনার বাবার নাম, তারপরে আপনার ডেট অফ বার্থটা দিবেন। তারপরে আপনি মেল বা ফিমেল, আপনার ক্ষেত্রে যেটা হবে ওটা দিবেন। তারপরে অবশ্যই 12 সংখ্যার আধার নম্বর আপনাকে দিতে হবে, আধার কার্ড বাধ্যতামূলক। তারপরে আপনি এখানে খাদ্যসাথী কার্ডের নম্বর দিবেন, রেশন কার্ড নম্বর। তারপরে আপনার মোবাইল নম্বর, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনার মোবাইল নম্বরটা দিয়ে দেবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে অ্যাকচুয়ালি ওটা দিবেন। দেওয়ার পর আপনার মহকুমা যেটা হবে অ্যাকচুয়ালি ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার পুলিশ স্টেশন মানে আপনার থানা যেখানে হবে অ্যাকচুয়ালি এখানে নামগুলো আসবে, আপনি দিয়ে দেবেন ভালোভাবে। এখানে সবগুলো অপশান পাবেন। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোথায় ওই হিসাবে দেবেন। আপনার পোস্ট অফিস যদি যেখানে হবে ওই পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন এখানে। এখানে দেওয়ার পর আপনি এখানে দুইটা চিহ্ন পাবেন। আপনি যদি ব্লক এরিয়া থেকে থাকেন তো ব্লকে ক্লিক করবেন। আপনি পঞ্চায়েত এরিয়া থেকে বা পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট অফিস থেকে করেন তো আপনারা পোস্ট অফিস এখানে ক্লিক করবেন পঞ্চায়েতে। তারপরে আপনার জেপিজি ওয়ার্ড আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বসিয়ে দেবেন আপনার মতন। তারপরে এখানে আপনি ভিলেজ, পাড়া, হাউস, রোড, আপনার গ্রামের নাম বা পাড়া বা বাড়ির নম্বর বা হাউস রোড নম্বর। তারপরে আপনি পিনকোড দিয়ে দেবেন আপনার। পিনকোড দেওয়ার পর এখানে আপলোড ওয়াল সার্টিফিকেট মানে আপনার যে পুরনো কাস্ট সার্টিফিকেটের ফটো, যেটা পুরাতন হাতে লেখা caste certificate, ওটা এখানে অনলাইনে আপলোড করবেন 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এখানে অ্যাপ্লিকেশানের ফটো 50 কেবির মধ্যে এখানে আপলোড করবেন, পাসপোর্ট সাইজ। তারপরে এখানে ক্যাপচা দিয়ে দেবেন আপনার যে হিসাবে আছে এখানে। ক্যাপচা যদি আপনার ভুলভাল লাগে, এখানে যদি অসুবিধা হয় আপনার, তো আপনি এখানে চেঞ্জ করতে পারেন। এখানে সাবমিট করবেন আপনারা। সাবমিট করার পর অ্যাপ্লিকেশান নম্বর আসবে, তো আপনি অ্যাপ্লিকেশান নম্বরটা রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন।
আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই তথ্যটি জানতে পারে। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার মনে কোনো রকম ডাউট থাকলে আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।